ঢাকের তালে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে চন্ডিতলায় প্রচার সারলেন তৃণমূলের তারকা প্রার্থী সায়নী ঘোষ। আজ রাজপুর সোনারপুর পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের নতুনপল্লী এলাকায় এক বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এলাকাবাসীর সাথে পরিচয় সারলেন তৃণমূলের প্রার্থী সায়নী ঘোষ। এদিন এই শোভাযাত্রায় তার সাথে উপস্থিত ছিলেন সোনারপুর দক্ষিণের বিধায়ক অরুন্ধতী মৈত্র ও 15 নম্বর ওয়ার্ডের বিশিষ্ট তৃণমূল নেতা প্রতীক দে। সোনারপুর থেকে সুমন্ত দাসের রিপোর্ট।
হুঁশিয়ার, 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 তৃণমূলের রাজপথে বিজেপি হুঁশিয়ার, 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 ছাত্র যুব রাজপথে বিজেপি হুঁশিয়ার, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আসন্ন লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী মা বোনদের বলে দিন, শ্রমিক কৃষক ভোট দিন। যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ আপনাদের সামনে এসে উপস্থিত হচ্ছে আপনাদের আশীর্বাদ নেওয়ার জন্য। আপনারা আগামী দিনে সায়নী ঘোষকে বিপুল ভোটে জয়ী করুন। এলাকা এলাকায় উন্নয়নের ধারা। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভোট নিজে দিন, সকাল সকাল ভোট দিন, মা বোনেদের বলে দিন, নিজে ভোট নিজে দিন। আসন্ন লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ আপনাদের সকলের সামনে এসে উপস্থিত হয়েছে। সায়নী ঘোষকে বিপুল ভোটে জয়ী করুন।
দিদি, আজকে প্রচারে এখানে কেমন সাড়া পেলেন বলুন?
খুব ভালো, খুব ভালো। এবং এই ওয়ার্ডে বিস্তীর্ণ একটা এলাকা, এখানে মানুষ প্রচুর স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এসেছে। জলের কাজ হচ্ছে, রাস্তাঘাট একটুখানি বিপর্যস্ত, তবে জলের কাজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কাজে এই কাজটা হওয়ার পর পরই রাস্তার কাজ হয়ে যাবে, আদারওয়াইজ এভরিথিং আন্ডার কন্ট্রোল।
আর দিদি, সন্দেশখালী ইস্যু নিয়ে কি বলবেন আপনি?
কিছু বলার নেই।
যে ভিডিও ভাইরাল হয়েছে সেই নিয়ে কি মন্তব্য করবেন?
বাংলার মানুষকে বিভ্রান্ত করা এবং বাংলার একটা কুৎসিত জঘন্য ছবি দেশের কাছে তুলে ধরা, এটা ক্ষমার যোগ্য নয়। Suvendu Adhikari should be ashamed of himself. টাকা দিয়ে, মোবাইল ফোন দিয়ে মিথ্যে এফআইআর করে বাংলার যে চিত্র তারা গোটা ভারতবর্ষের কাছে তুলে ধরেছে। রাজনৈতিকভাবে জিততে পারে না, তাই চক্রান্ত করে।
আর দিদি, জেতার ব্যাপারে কতটা আশাবাদী যাদবপুর থেকে?
যাদবপুরের মানুষ আমাদেরকে প্রত্যেকটা সময় পাশে থেকেছেন, তিন টার্ম, বিগত তিন টার্মে দুহাত করে আশীর্বাদ করেছে। আমি আশাবাদী এবারও তার অন্যথা।
বিরোধী বলে কাকে মনে করছেন, কোন দলকে?
আমাদের লড়াই বিজেপির সঙ্গে, এবং সেই জন্য বিজেপিকে পরাস্ত করাটা আমাদের সব থেকে বড় টার্গেট। তবে আবার বলছি, যাদবপুরের সিটে মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ আশীর্বাদ করেছে, আগামী দিনে।
আজকে আপনার ওয়ার্ডের সায়নী ঘোষের এই যে পদযাত্রা হলো, কি বুঝলেন?
না, বুঝবেন তো প্রার্থী নিজে, সম্মানীয় বিধায়ক অরুন্ধতী মৈত্র, লাভলি মৈত্র ছিলেন, তারা প্রত্যেকে দেখেছেন যে যে অঞ্চল দিয়ে র্যালি গেছে সেই অঞ্চলে রাস্তার চারধারে মানুষ, গলি গলির মুখে মানুষ, এবং তারা প্রত্যেকে প্রার্থীকে শুধু বলবো না যে সংবর্ধনা দিয়েছেন বা কৃতজ্ঞতা জানিয়েছে এরকম নয়, এবং আপনারাও সবাই ছিলেন, প্রত্যেকেই দেখতে পেয়েছেন যে মানুষের কি রেসপন্স।
কি বলে ভোট চাইছেন মানুষের কাছে? কি নিয়ে চাইছেন?
মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েই ভোট, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প বাংলায় কিছু নেই। বাংলা নিয়ে ভোট, বাংলার বিকল্প বাংলায় কিছু নেই। তৃণমূল নিয়ে ভোট, তৃণমূলের বিকল্প তৃণমূল ছাড়া কিছু নেই।
এই ওয়ার্ডটা পিছিয়ে পড়া ওয়ার্ড, সেই জায়গায় দাঁড়িয়ে এই লোকসভা ইলেকশন কতটা চ্যালেঞ্জ আপনাদের কাছে?
দেখুন, এই ওয়ার্ড হচ্ছে নতুন বসতির ওয়ার্ড এবং সত্যি কথা বলতে কি রাজপুর সোনারপুর পৌরসভার মধ্যে সর্ববৃহত্তম ওয়ার্ড এবং অবশ্যই পিছিয়ে পড়া ওয়ার্ড। এবং এই পিছিয়ে পড়া ওয়ার্ডকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিগত 3 বছর ধরে আমরা যা কাজ করেছি এবং এই কাজের যে দুজন অগ্রণী ভূমিকা পালন করেছে, একজন বিধায়ক অরুন্ধতী মৈত্র, অন্যজন পৌরপ্রধান ডাক্তার পল্লব দাস, এদের দুজনের প্রচেষ্টায় আমরা শেষ 3 বছরে প্রায় এই ওয়ার্ডে 15 কোটি টাকার কাজ করেছি। হ্যাঁ, বহু কাজ করা এখনো বাকি, কারণ এত বড় ওয়ার্ড 19টা বুথ, এটা আজ আর কোনো মানে রাজপুর সোনারপুর পৌরসভার আর কোনো ওয়ার্ডে নেই। এবং এই ওয়ার্ডে সত্যি সত্যি কাজ করতে গেলে, মানুষের প্রত্যাশা অনুসারে কাজ করতে গেলে 100 কোটি টাকা প্রয়োজন, যেটা করতে গেলে ধাপে ধাপেই করতে হবে, একদিনে একবেলায় সম্ভব নয়। তার মধ্যেও আমরা রাস্তাঘাটগুলো যেমন করবার চেষ্টা করেছি, ড্রেন আলো জল যেমন করবার চেষ্টা করেছি, অতি সাম্প্রতিককালে 15 নম্বর ওয়ার্ডের প্রতিটা অলিগলিতে সাদা আলো লাগাবার ব্যবস্থা পৌরপ্রধান করে দিয়েছেন এবং এবি কেবিলের কাজ শুরু হয়েছে, সাদা আলো লাগানোর কাজ শুরু হয়েছে। একইভাবে পুরো ওয়ার্ড জুড়ে জলের পাইপলাইনের কাজ চলছে। একইভাবে আমরা পৌরপ্রধান এবং বিধায়কের সৌজন্যে একটা প্রাথমিক হাসপাতাল পেয়েছি, যার শিলান্যাস হয়ে যার কাজ শুরু হয়ে গেছে। আমরা বড়ডাঙ্গা খেলার মাঠকে প্রকৃত খেলার মাঠে রূপান্তরিত করার ব্যবস্থা করছি। এইভাবে ধাপে ধাপে উন্নয়নের ক্ষেত্রটাকে আমরা এগিয়ে।